মধ্য আফ্রিকার বন্য প্রাণীকুলের অন্যতম শিরোমণি সাদা গন্ডার। একসময় বন জঙ্গল রাজ করা এই প্রাণীটি মানবজাতির সঙ্গী হয়ে বহু যুগে বহু ঘটনার সাক্ষী হয়েছে। অথচ কালের পরিক্রমায় সেই প্রাণীটি আজ বিলুপ্তির পথে। তবে এই প্রাণীটিকে টিকিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করে চলেছেন বিজ্ঞানীরা। বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
পঞ্চান্ন মিলিয়ন বছর ধরে পৃথিবীর বুকে বিচরণ করা সাদা গন্ডার বিভিন্ন বরফ যুগ, ভূমিকম্প, বিলুপ্তির ঘটনার সাক্ষী। বিবিসির এক প্রতিবেদন থেকে জানা যায়, দুনিয়ায় একসময় বেশ সদলবলে ঘুরে বেড়ালেও নর্দার্ন হোয়াইট রিনো বা সাদা গন্ডার এখন টিকে আছে মাত্র দুটি। নাজিন ও ফাতু নামের ওই দুই গন্ডারই নারী। কেনিয়ার এক সংরক্ষণশালায় নিরন্তর তদারকির মধ্যে জীবন কাটছে তাদের। এদিকে সর্বশেষ পুরুষ সাদা গন্ডারটি মারা গেছে দুই হাজার আঠারো সালের উনিশ মার্চ। সুদান নামের ওই গন্ডারের মৃত্যুর মধ্য দিয়ে পৃথিবী থেকে এই প্রজাতির অস্তিত্ব চিরতরে বিলুপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে আফ্রিকান এসব দেশে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করায় এবং দিন দিন গন্ডারের শিংয়ের চাহিদা বাড়ায় এই প্রজাতি এখন অস্তিত্ব সংকটের মুখে। সম্প্রতি প্রকাশিত ডয়েচে বেলের এক প্রতিবেদনে বলা হয়, সাদা গন্ডারের প্রজাতির অস্তিত্ব টিকিয়ে রাখতে ও তাদের বংশ বাঁচিয়ে রাখতে একদল বিজ্ঞানী আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। কৃত্রিম উপায়ে বংশবৃদ্ধির প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীর বুকে সাদা গন্ডারের নতুন শাবক জন্ম দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। Sheikh Tasfia Karim, BIJOY T V, news desk.